Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred eight video part number four করব। হাতে কলমে ছবি এঁকে শতকরা কত ঘরে লাল রং, কত ঘরে নীল রং আছে ও শতকরা কত ঘরে রং হয়নি হিসাব করি। তাহলে এখানে মোট ঘরের সংখ্যা যদি আমরা দেখি তাহলে দৈর্ঘ্য বরাবর গুনে নিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দৈর্ঘ্য বরাবর দশটি ঘর পেলাম গুণন। এবার প্রস্থ বরাবর গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দশ দশের গুণফল কত? একশো। তাহলে মোট এখানে একশোটি ঘর আছে। তার মধ্যে দেখো একশোটি ঘর আছে, একশো তাহলে নিচে বসাবো। একশোটি ঘরের মধ্যে লাল ঘর আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। মোট হচ্ছে একশোটি ঘরের মধ্যে একুশটি ঘরে হচ্ছে লাল ঘর। তাহলে যখন একশো থাকবে তাহলে আমরা এটাকে একুশ শুধু বসাবো। এই একশো মানেই পার্সেন্টেজ। তাহলে মনে রাখবো যে যেখানে পার্সেন্টেজ থাকবে সেখানে একশো আছে। আবার কখনো যদি আমরা একশো না লিখে সংখ্যার পিছনে পার্সেন্টেজ লিখি তাহলে সেটা কিন্তু একশোই বোঝায়। যেমন এখানে দেখো পার্সেন্ট মানে এই একশো আছে। নীল ঘর, তাহলে মোট ঘরের সংখ্যা একশোটি, তার মধ্যে নীল ঘর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তাহলে মোট এখানে আছে নীল রং আঠেরোটি ঘরে, তাহলে এখানে আঠেরো পার্সেন্ট। এবার রঙিন ঘর, রঙিন ঘর বলতে এখানে এই সাদা রংটারই কথা বলছে, কেন আর তো অন্য কোনো রং দেখতে পাচ্ছি না। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, এখানে রঙিন ঘর বলেছে। রঙিন ঘর বলতে এই যে এগুলো নয়, সাদাটা নয়, মানে লাল ঘর আর নীল ঘর মিলে মোট ঘরের সংখ্যা। তাহলে লাল ঘর আছে একুশটি আর নীল ঘর আছে আঠেরোটি, তাহলে যোগ করে নিই, আট আর একে নয়, দুই আর একে তিন। রঙিন বলতে যেগুলো রং করা হয়েছে, আমি প্রথমে ভুল বুঝেছি, ভাবলাম সাদাটা মনে নয়। রঙিন বলতে এই দুটো রঙের কথা বলেছে। তাহলে মোট ঘরের সংখ্যা হচ্ছে উনচল্লিশটি। তাহলে একশোটি ঘরের মধ্যে উনচল্লিশটিতে রঙিন রং করা আছে, তাহলে এখানে হবে উনচল্লিশ পার্সেন্ট। দেখছি রং দেওয়া নেই, হয়নি। এবার আমরা এই ঘরগুলো যে গুনলাম আবার নতুন করে গুনবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি। তাহলে মোট হচ্ছে একষট্টি। এখানে কিন্তু পার্সেন্টেজ দেওয়াই আছে, এই জন্য নিচে একশো বসাবো না, শুধু ঘর গুনে আমরা সিক্সটি ওয়ান বসাবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফাইভে আমরা নিজে করে নাইন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করব।